হ্যালো দর্শক, ইতিহাস চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে রহস্যটি আপনাদের সামনে বলবো সেটা হলো আসলে বাংলাদেশেরই এক রহস্যময় ঘটনা, যাকে আমরা সাধারণত বরিশাল গানস বলে পরিচিত হয়। যারা বরিশাল গানস বলে কিছু জানেন না তারা দয়া করে গুগলে সার্চ মারবেন, তাহলেই অথবা উইকিপিডিয়াতে একটু দেখবেন, তাহলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। সো এই কাহিনীটা তাহলে আমরা শুরু করি। বরিশাল গানস বা গানস অফ বরিশাল বলতে ঊনবিংশ শতাব্দীতে তৎকালীন পূর্ববঙ্গের বরিশাল এলাকার বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘটা বিকট কিছু শব্দকে বোঝায়। এ ধরনের অভেদ্য শব্দগুলো একত্রে বলা হয় মিস্ট পূর্বাভাস। বরিশালের মতো ভারতের গঙ্গা নদীর দ্বীপ, যুক্তরাষ্ট্র, Belgium, Scotland, Italy, Netherlands, Japan, Philippine, Australia, উত্তর সাগর সহ আরও কিছু এলাকায় এ ধরনের শব্দ শোনা গেছে। আঠারোশো সত্তর এর দিকে প্রথমবারের মতো বরিশাল গানস কথা নথিপত্রে উল্লেখ করা হয়েছে বলে জানা যায়। তবে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে এটি শোনা যেত বলে নথিপত্রগুলোতে উল্লেখ করা হয়। আঠারোশো ছিয়াশি সালে কলকাতার এশিয়াটিক সোসাইটির হিসাব অনুযায়ী খুলনা, বরিশাল, নোয়াখালী, নারায়ণগঞ্জ, হরিশপুর প্রভৃতি স্থানে বরিশাল গানস শোনা গেছে। টি ডি লাতুস আঠারোশো নব্বই সালে এক প্রতিবেদনে উল্লেখ করেন, বরিশাল গানস কেবল গাঙ্গেয় বদ্বীপ নয়, ব্রহ্মপুত্র বদ্বীপও শোনা গেছে। সেসব যেসব বিকট শব্দ শোনা যেত তার সাথে ঢেউয়ের শব্দের চেয়ে কামানের গোলা দাগার শব্দের সাথে বেশি মিল ছিল। কখনো কখনো একটা শব্দ শোনা যেত, আবার কখনো কখনো দুই বা তিনটা শব্দ একসাথে শোনা যেত। দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল থেকে শব্দগুলো বেশি শোনা যেত। অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শব্দগুলো শোনা যেত বেশি। প্রথম দিকে ব্রিটিশদের ধারণা ছিল শব্দগুলো জলদস্যুদের কামান দাগার আওয়াজ, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও কোনো জলদস্যু জাহাজ বা ঘাঁটির খোঁজ পাওয়া যায়নি। কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে লিখেছেন, তার শৈশবে এ ধরনের রহস্যময় বিস্ফোরণের আওয়াজ কথা তিনি মুরব্বীদের কাছে শুনেছেন। তার কথায় উনিশশো পঞ্চাশের পরে উনি কখনো এই শব্দ আর কেউ শুনেছে বা শুনেননি। বরিশাল গানস প্রকৃতপক্ষে কিভাবে উদ্ভূত হয়েছে সম্পর্কে বেশ কয়েকটি প্রকল্প অনুমান করা হয়েছে, তবে এটির কোনো প্রমাণিত হয়নি। ভূমিকম্প, বজ্রপাত, মোহনায় ঢেউয়ের ধাক্কা প্রভৃতির সাথে তুলনা করা হয়েছে। সো এইরকম আরও নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
আঠারোশো নব্বই সালে এক প্রতিবেদনে উল্লেখ করেন, বরিশাল গানস কেবল গাঙ্গেয় বদ্বীপ নয়, ব্রহ্মপুত্র বদ্বীপও শোনা গেছে। সেসব যেসব বিকট শব্দ শোনা যেত তার সাথে ঢেউয়ের শব্দের চেয়ে কামানের গোলা দাগার শব্দের সাথে বেশি মিল ছিল। কখনো কখনো একটা শব্দ শোনা যেত, আবার কখনো কখনো দুই বা তিনটা শব্দ একসাথে শোনা যেত। দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল থেকে শব্দগুলো বেশি শোনা যেত। অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শব্দগুলো শোনা যেত বেশি। প্রথম দিকে ব্রিটিশদের ধারণা ছিল শব্দগুলো জলদস্যুদের কামান দাগার আওয়াজ, কিন্তু বহু খোঁজাখুঁজি করেও কোনো জলদস্যু জাহাজ বা ঘাঁটির খোঁজ পাওয়া যায়নি। কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে লিখেছেন, তার শৈশবে এ ধরনের রহস্যময় বিস্ফোরণের আওয়াজ কথা তিনি মুরব্বীদের কাছে শুনেছেন। তার কথায় উনিশশো পঞ্চাশের পরে উনি কখনো এই শব্দ আর কেউ শুনেছে বা শুনেননি। বরিশাল গানস প্রকৃতপক্ষে কিভাবে উদ্ভূত হয়েছে সম্পর্কে বেশ কয়েকটি প্রকল্প অনুমান করা হয়েছে, তবে এটির কোনো প্রমাণিত হয়নি। ভূমিকম্প, বজ্রপাত, মোহনায় ঢেউয়ের ধাক্কা প্রভৃতির সাথে তুলনা করা হয়েছে। সো এইরকম আরও নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। রহস্যময় বিস্ফোরণের আওয়াজ কথা তিনি মুরব্বীদের কাছে শুনেছেন। তার কথায় উনিশশো পঞ্চাশের পরে উনি কখনো এই শব্দ আর কেউ শুনেছে বা শুনেননি। বরিশাল গানস প্রকৃতপক্ষে কিভাবে উদ্ভূত হয়েছে সম্পর্কে বেশ কয়েকটি প্রকল্প অনুমান করা হয়েছে, তবে এটির কোনো প্রমাণিত হয়নি। ভূমিকম্প, বজ্রপাত, মোহনায় ঢেউয়ের ধাক্কা প্রভৃতির সাথে তুলনা করা হয়েছে। সো এইরকম আরও নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। একটি প্রকল্প অনুমান করা হয়েছে, তবে এটির কোনো প্রমাণিত হয়নি। ভূমিকম্প, বজ্রপাত, মোহনায় ঢেউয়ের ধাক্কা প্রভৃতির সাথে তুলনা করা হয়েছে। সো এইরকম আরও নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। এইরকম আরও নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। অবশ্যই লাইক করবেন।